একটা নির্দিষ্ট মার্ক পেয়ে গেছে। এখন তোমার মধ্যে কনফিউজ কাজ করছে যে ভাইয়া কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করব, বা আমার জিপিএ বা আমার স্কোর অনুসারে বা আমার যে স্কোর আছে ভর্তি পরীক্ষা সেটা নিয়ে আমি কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করবো। সো আজকে এই বিশ্ববিদ্যালয়গুলোকে দেখিয়ে দিব এবং যাদের স্কোরটা চল্লিশ প্লাস আছে বা চল্লিশের উপরে আছে তোমাদেরও সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিভাবে সম্ভাবনা রয়েছে, কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করবা, দেখো যাদের কত আছে জিপিএ প্লাস চল্লিশ প্লাস মার্ক, মানে চল্লিশের উপরে যাদের মার্ক আছে তুমি কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করবা। একটু শেষ পর্যন্ত কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাও, ডেফিনেটলি তোমার উপকারে আসবে। তুমি যে টেনশনটা ভোগ করছো সেই জিনিসটা থাকবে না। বাট চল্লিশ প্লাস মার্ক পেলেও তুমি কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটি আছে তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণে বেশি থাকবে। কিভাবে থাকবে একটু বুঝিয়ে বলছি। দেখো প্রথমত যদি চিন্তা করি, দেখো কত পজিশনে চান্স হবে, এইটা হচ্ছে তোমাদের সকলের কোশ্চেন। আমাদের চান্স ডিপেন্ড করে কোনটা কোনটার উপরে, দেখো তো ডিপেন্ড করে হচ্ছে ভর্তি পরীক্ষার স্কোরের উপরে। এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি বাই হচ্ছে ভর্তি পরীক্ষার স্কোরের উপরে। এরপরে দেখো বিশ্ববিদ্যালয়ের চয়েসের উপরে, এরপরে সাবজেক্ট এবং কোটা চয়েসের উপরে, ঠিক আছে, সাবজেক্ট এবং কোটা চয়েসের উপরে। এরপরে দেখো জিপিএ রেজাল্ট। একটা জিনিস তোমাকে মনে মনে রাখবা, একটা জিনিস বলে রাখা ভালো, দেখো প্রত্যেকটা ইউনিভার্সিটি আছে না, এই প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু তোমাদের আলাদা আলাদা কি করবে, বিজ্ঞপ্তি প্রকাশ করবে। আবার কি বিজ্ঞপ্তি প্রকাশ করবে যে আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে তোমার এক একটা ডিপার্টমেন্টে ভর্তি হতে হলে এইরকম কন্ডিশন থাকবে যে ইংলিশে দশ পেতে হবে বা আট পেতে হবে বা ছয় পেতে হবে। যেমন প্রত্যেকটা ইউনিভার্সিটির বিগত বছর সার্কুলার দিচ্ছে যে ম্যাথে মিনিমাম সাত যদি পাই তাহলে তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলো নিয়ে ভর্তি হতে পারবা, ম্যাথে ভর্তি হতে পারবা। এটা প্রতি বছরই হচ্ছে প্রকাশ করে। এবং পাশাপাশি একটা জিনিস মনে রাখবা, তোমাদের জিএসটিতে কিন্তু আলাদাভাবে কোনো ইউনিভার্সিটি স্পেসিফিক জিপিএর উপরে কিন্তু মার্ক নেই, কিন্তু জিপিএর উপরে মার্ক আছে। প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু আলাদা আলাদা সার্কুলার প্রকাশ করবে। দেখো জাতীয় কবি কাজী নজরুল ইউনিভার্সিটি হচ্ছে জিপিএর উপরে বিগত বছর একশো মার্ক ছিল। আরও কিছু ইউনিভার্সিটি আছে জিপিএর উপরে তারা পঞ্চাশ মার্ক রাখছে। আরও কিছু ইউনিভার্সিটি ম্যাক্সিমাম ইউনিভার্সিটি জিপিএর উপরে অনলি বিশ মার্ক রাখছে। এটা কিন্তু সার্কুলারে তারা কি করবে, সার্কুলারে তারা কিন্তু বলে দিবে, এই জিনিসটা মাথায় রাখিও। তার মানে আর কিছু কিছু ইউনিভার্সিটি আছে জিপিএর উপর মার্ক রাখে না, বাট ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই থাকে। তোমার যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে দেখবে যে পনেরোটার মধ্যেই কিন্তু জিপিএ মার্ক আছে। এবং কিছু কিছু ইউনিভার্সিটি একশো রাখে, কিছু কিছু ইউনিভার্সিটি অনলি কত মার্ক রাখে জিপিএর উপরে পঞ্চাশ। এখন কথা হচ্ছে জিপিএর উপরে তোমার ভর্তি পরীক্ষায় হচ্ছে কত মার্ক আছে ভাইয়া, তোমার মনে করো চল্লিশ আছে। এখন দেখো তোমার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি জিপিএর উপরে বিগত বছরে মার্ক রাখছে কত, একশো। এখন যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি কি করতে পারো, বিগত বছর দেখো সার্কুলারগুলো আছে, তুমি গুগলে সার্চ করলেও পেয়ে যাবা। বিগত বছর যে সার্কুলার আছে সার্কুলারে দেখবে যে সুন্দর করে উল্লেখ করা আছে প্রত্যেকটা ইউনিভার্সিটির জিপিএ জিপিএতে কত মার্ক যোগ হবে, সাবজেক্ট ওয়াইজ কত কত কন্ডিশন আছে। সো এগুলো কিন্তু বিগত বছরও সুন্দর করে প্রকাশ করছে। তাই দেখো একজন শিক্ষার্থী ম্যাক্সিমাম তোমরা যারা আর্টস কমার্স আর মানবিকের যারা শিক্ষার্থী আছো, ম্যাক্সিমাম শিক্ষার্থীর হচ্ছে কত, দেখো দুইটা মিলে জিপিএ কত আছে জানো, দুইটা মিলে কত এইট পয়েন্ট জিরো জিরো থেকে সর্বোচ্চ এইট এইট পয়েন্ট এইট পয়েন্ট ফাইভ জিরো কাছাকাছি, ঠিক আছে। এই ক্যাটাগরির স্টুডেন্ট প্রায় কত পার্সেন্ট, এইটি ফাইভ পার্সেন্ট আছে, ঠিক আছে। আর দশে দশ খুব কম শিক্ষার্থী আছে, কারণ মানবিক মানবিক থেকে এমনিতেই ছেলেমেয়েরা হচ্ছে জিপিএ কি পায়, জিপিএ ফাইভ কিন্তু কম পায় এইচএসসি পরীক্ষায়। সো সেই ক্ষেত্রে দেখো যদি এরকমটা থাকে, তাহলে দেখো এইরকমটা থাকে যদি জিপিএর উপরে একশো মার্ক থাকে, এখানে যদি তোমার দেখা যাচ্ছে একশো জন শিক্ষার্থীর কত, একজন শিক্ষার্থীর আছে কত, যদি মনে করো এইট পয়েন্ট জিরো জিরো থাকে, তার মানে জিপিএতে তার আগে বিশ মার্ক কম। তাহলে একটা ইউনিভার্সিটিতে যদি বিশ মার্ক কম হয়ে যায়, তাহলে দেখো তুমি চিন্তা করে দেখো, সেও পাইছে চল্লিশ আর তুমিও পাইছো চল্লিশ, আর সে মনে করে দেখো ভর্তি পরীক্ষায় সে কত পাইছে, ধরে নাও পঞ্চাশ, তার জিপিএতে অলমোস্ট কত আছে, আশি আছে, তার জিপিএতে কত আছে, আশি আছে, কারণ তার হচ্ছে এখানে কত এইট আছে আর তোমার আছে কত দশ, তার মানে তুমি জিপিএতে এখানে কত পাবা, একশোতে একশোই পাবা। তাহলে তুমি চিন্তা করছো চল্লিশ আর চল্লিশ আর একশোতে কত, একশো, একশো চল্লিশ, একশো চল্লিশ। আর এখানে দেখো সে ভর্তি পরীক্ষায় মার্ক পাইছে কত, তোমার সে দশ মার্ক যেহেতু মার্ক পাইছে বেশি, তাহলে চল্লিশ আশি আর পঞ্চাশে কত হয়, আশি আর পঞ্চাশে দেখো তো কত হয় ভাইয়া, সুন্দর করে দেখে দেখো, তাহলে একশো তিরিশ, একশো তিরিশ। তুমি কিন্তু এই সকল ইউনিভার্সিটি, যে সকল ইউনিভার্সিটিতে জিপিএর উপরে মার্ক বেশি থাকবে সেখানে তুমি কিন্তু আলটিমেটলি এগিয়ে থাকবা, যেখানে পঞ্চাশ মার্ক থাকবে সেখানে তুমি কিন্তু অন্য অন্য শিক্ষার্থীদের তুলনায় এগিয়ে থাকবা, যেখানে বিশ থাকবে সেখানেও দেখা যাবে দুই এক মার্ক তুমি কিন্তু কি থাকবা, এগিয়ে থাকবা। সো সেই ক্ষেত্রে তোমার কিন্তু চান্সটা হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখো, প্রত্যেকটা ইউনিভার্সিটি আলাদা আলাদা করে নতুন করে সার্কুলার প্রকাশ করবে, এই জিনিসটা মাথায় রাখবা, বুঝছো? তাহলে দেখো এই জিনিসটা তুমি বুঝতে পারছো যে জিপিএর উপরে কিন্তু তোমাদের একটা মার্ক থাকবে পরবর্তীতে। সো সেই ক্ষেত্রে দেখো তোমাদের যাদের এক থেকে পনেরোশো মতো পজিশন আছে তারা এই সকল ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করতে পারো। আইইউ, জাস্ট, বরিশাল, বেগম রোকেয়া ইউনিভার্সিটি, বঙ্গমাতা শেখ ফজিল, এটা হচ্ছে Maulana Bhasani science and technology university, Noakhali জাতীয় বিশ্ববিদ্যালয়, Maulana Bhasani science and technology university করতে পারো, এরপরে পাবনা আছে, বুঝছো? এই যে তোমাদের জিএসটি রিলেটেড যত আপডেট আছে, বিগত তিন চার পাঁচ বছর এই সেক্টরটা নিয়ে কাজ করছি, সকল আপডেট এ টু জেড সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে দিব এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি যখন সার্কুলার প্রকাশ করবে সুন্দর করে তোমাদের জানিয়ে দিব কোন ইউনিভার্সিটি কোথায় থেকে ডাকছে, কত দূর পজিশন থেকে সুযোগ পাচ্ছে, কোন ইউনিভার্সিটি কতটি আসন ফাঁকা আছে পরবর্তীতে, এগুলো A to Z step by step তোমাদের প্রতি বছরে দিয়ে আসছে। এই জন্য কি করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে যে আপডেটটা আসে তুমি যাতে আসা মাত্রই তুমি কিন্তু পেয়ে যাও, এই আপডেটটা পাও, তাহলে তুমি ওই বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে পারো বা ওই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটগুলো দেখতে পারো, যাতে কোনো কিছু তোমার মিস্টেক না হয়, কখন কোন ইউনিভার্সিটি কোন আপডেটগুলো প্রকাশ করছে, এভরিথিং তুমি সব কিছু আমাদের এখান থেকে পেয়ে যাবা। কারণ এই সেক্টরটা নিয়ে কাজ করছি, যে সকল আপডেট আসে সবার আগে আমরা পেয়ে যাই। সো সুন্দর করে তোমাদের বুঝিয়ে বলবো। এর জন্য বুদ্ধিমান একজন শিক্ষার্থীর মতো কাজ হবে যে ভাইয়াদের অন্তত যে সকল ভাইয়ারা কাজ করে অন্তত তাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তাদের ফেসবুক পেজ থাকলে সেটা ফলো দিয়ে রাখবা। তোমাকে সারাদিন খোঁজাখুঁজি করা লাগবে না কোন বিশ্ববিদ্যালয় কী করলো, জাস্ট দিন শেষে একবার তাদের ওই ফেসবুক পেজ বা ইউটিউবটা যদি একটু স্ক্রল করো তাহলে বুঝতে পারবে যে আজকে সারাদিনে কোনো আপডেট আসছে কিনা, তুমি চাইলে ওটা পেয়ে যাবো, তোমাকে আর টেনশন করতে হবে না, বুঝছো? এর জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে। এবং পরবর্তীতে যে সকল আপডেটগুলো আসবে সুন্দর করে কি করব, সুন্দর করে হচ্ছে তোমাদের বুঝিয়ে দিব, ঠিক আছে? এরপর দেখো পনেরোশো থেকে সাড়ে চার হাজারের মধ্যে যাদের পজিশন আছে, আইইউ, জাস্ট, বরিশাল, নোয়াখালী, জাতীয় কবি, আর এস টিইউ, রবীন্দ্র, চাঁদপুর, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, তারপর দেখো এই যে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে। এরপর দেখো এই যে চার হাজার পাঁচশো থেকে আট হাজার প্লাস মানে যাদের পজিশন আছে তারা কি করবা, তারপর জাতীয় কবি, রবীন্দ্র, চাঁদপুর, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, পাবনা, নোয়াখালী, মৌলানা ভাসানী, মৌলানা এটা হচ্ছে তোমার sorry Bangamata Sheikh Fazilatunnesa Mujib science and technology university. আর নতুন যে সকল বিশ্ববিদ্যালয়গুলো আছে এই সকল বিশ্ববিদ্যালয়গুলোকে তুমি কি করবা, অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবা। সো মোটামুটি এইগুলো দেখো, তুমি যদি মনে করো এইগুলোর পাশাপাশি কি করবা আরও কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবা, তাহলে এই সকল ইউনিভার্সিটিগুলোকে এখান থেকে তুমি আরও কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারো। আর তোমরা যারা এই পজিশনে আসো যে পাশাপাশি আরও ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবা, তাহলে তুমি কি করতে পারো, এই ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লাই করতে পারো। আর তোমরা যারা এই পজিশনের মধ্যে আসো এই সকল ইউনিভার্সিটিগুলোতেই তোমার হয়ে যাবে, তোমাকে এক্সট্রা করে আর ওই সকল ইউনিভার্সিটির দিকে না তাকালেও চলবে, তুমি এইগুলো অ্যাপ্লাই করলে হয়ে যাবে। জাস্ট তোমরা যারা লাস্টে আসো তারা চাইলে এগুলো এগুলো করে এগুলো করতে পারো, এইগুলো করে এইগুলো তুমি করতে পারো, বাট তোমাদের এদিকে যাওয়ার দরকার নেই। তোমরা এইগুলো ইউনিভার্সিটির যে টপ ইউনিভার্সিটিগুলো রয়েছে, ফার্স্ট ক্যাটাগরির যে টপ ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলো তুমি চাইলে অনায়াসে অ্যাপ্লাই করতে পারো, বুঝছো? এবং পরবর্তী আপডেট আসলে অবশ্যই তোমাদের সুন্দর করে বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।